বক্তব্য শুরু করার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে কথা যাতে করে আপনার উনিশ বিশ না হয় সেই মনোযোগ দিয়ে আপনাকে শুনতে হবে। কারণ নিজের ব্যক্তিগত কোনো কথা বলতে আসেনি, বলবো না ইনশাআল্লাহ। হয় কোরআনের আয়াত বলবো, না হয় হাদিস বলবো। চলুন আমরা, যেহেতু সময় খুব সংকীর্ণ এবং বিষয়ে দিয়েছে খুব সুন্দর বিষয়, সময় একটু বেশি হতে পারে, তো ভূমিকা ছাড়াই আমরা আলোচনা করি আর শিরক এই সম্পর্কে। প্রথমেই চলুন আমরা হাদিস শুনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুলতু, আমি জিজ্ঞাসা করলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ আইকু যামবিন আকবার, পৃথিবীর বুকে সবচাইতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মারাত্মক বড় অপরাধটা কি? ইনদাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে মারাত্মক বড় পাপ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি বলেন, আন তাদউ লিল্লাহি নিদা, পৃথিবীর বুকে সবচাইতে মারাত্মক বড় অপরাধ হচ্ছে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করবে, অন্য কাউকে ডাকবে, অন্য কারো উপাসনা করবে। ওয়াহুয়া খালকাকা, যদিও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, আলা উনাব্বিকুম বিআকবারি কাবাইরি সালাসাম, হে আমার সঙ্গী সাথীগণ, আমি কি তোমাদেরকে পৃথিবীর বুকে তিনটি মারাত্মক বড় অপরাধের কথা বলবো না? হে আমার সঙ্গী সাথীগণ, আমি কি তোমাদেরকে পৃথিবীর বুকে তিনটি মারাত্মক বড় অপরাধের কথা বলবো না? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ বললেন, অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলেন পৃথিবীর বুকে তিনটি মারাত্মক অপরাধের কথা, তিনটি বড় অপরাধের কথা আপনি বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এক, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা পৃথিবীর বুকে সবচাইতে মারাত্মক বড় অপরাধ। দুই, আকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া পৃথিবীর দ্বিতীয় মহাপাপ। তিন, শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া পৃথিবীর বুকে তৃতীয় মহাপাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথম বাক্য যে বাক্যটি বললেন সেটা হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা পৃথিবীর বুকে সবচাইতে মারাত্মক বড় অপরাধ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে বিশ্ববাসী তোমরা শুনে রেখে দাও, হে বিশ্ববাসী তোমরা শুনে রেখে দাও, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে পৃথিবীর বুকে বড় অত্যাচার, নিশ্চয় শিরিক হচ্ছে পৃথিবীর বুকে বড় অবিচার, নিশ্চয় শিরিক হচ্ছে পৃথিবীর বুকে মারাত্মক বড় অপরাধ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আরো বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। বিশ্ববাসী তোমরা শুনে রাখো, বিশ্ববাসী তোমরা শুনে রেখে দাও, যে ব্যক্তি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে শিরক স্থাপন করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, তার জন্য জান্নাত একেবারেই হারাম হয়ে যাবে। আমরা এই আয়াত দ্বারা বুঝতে পারলাম যে ব্যক্তি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে শিরক স্থাপন করে মারা যাবে, তার জন্য জান্নাত চিরদিন চিরতরে সর্বদাই হারাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আরো বলেন, বিশ্ববাসী তোমরা আরো শুনে রাখো, বিশ্ববাসী তোমরা আরো শুনে রাখো, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। শোনো, তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে শিরিক করো, তোমরা যদি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে শিরিক করো, তোমাদের সমস্ত আমল নষ্ট হয়ে যাবে, তোমাদের সমস্ত আমল বিফলে চলে যাবে, তোমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে।
এখানে আপনাকে আমি আর একটা কথা বলে রাখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মতো পৃথিবীর বুকে দুটি পাপ আছে, যেই পাপের নিজস্ব ক্ষমতা আছে। পৃথিবীর বুকে দুটি পাপ আছে যে পাপের নিজস্ব ক্ষমতা আছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে আশিরক। শিরিক এমন একটি পাপ যে আপনার সমস্ত আমলকে নষ্ট করে দিবে, তার নিজস্ব ক্ষমতা আছে। বিদআত দ্বিতীয় নাম্বার হচ্ছে বিদআত। বিদআত এমন একটি পাপ যে পাপ করলে আপনার কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। প্রথম বাক্য হচ্ছে শিরিক। শিরিক করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত আমলকে ধ্বংস করে দিবে, সমস্ত আমলকে নষ্ট করে দেবে। আরে আপনি কি স্বয়ং আল্লাহ স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও যদি শিরিক করেন আপনার আমল বরবাদ হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও যদি শিরিক করেন আপনারও আমল সব নষ্ট হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান মাতা ইশরিক বিল্লাহি দাখালান নার ওয়া মান মাতা লা ইশরিক বিল্লাহি দাখালাল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাক্য বলেন, এই বাক্য ভালো করে মন দিয়ে কর্ণপাত করেন। তিনি বলেন মাই ইশরিক, তিনি বলেন মান মাতা ইশরিক বিল্লাহি শাইয়ান দাখালান নার, কোন মানুষ যদি শিরিক করে মারা যায় তাহলে সে জাহান্নামে যাবে। ওমান মাতা লা ইশরিক বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ, কোন মানুষ যদি শিরিক না করে মারা যায় তাহলে সে জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, বিশ্ববাসী তোমরা শুনে রেখে দাও, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কোন মানুষ যদি মরার আগে, কোন মানুষ যদি মৃত্যুবরণ করার পূর্বে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে এই বাক্যটা কোনো মানুষ বলে, এই বাক্যর প্রতি অটল রেখে কোনো মানুষ যদি মারা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। এই বাক্য এমনিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেনি, এই বাক্য এমন বাক্য যেই বাক্য বললে, যেই বাক্যর প্রতি অটল রেখে যদি আপনি মারা যান আপনার অন্তর থেকে শিরিক কেটে যাবে। পক্ষান্তরে আপনি শিরিক করে যদি মারা যান দাখালান নার, তাহলে আপনি জাহান্নামের মধ্যে চলে যাবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বিশ্ববাসী তোমরা শুনে রেখে দাও, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেছেন, বিশ্ববাসী তোমরা শুনে রেখে দাও, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেছেন, এটা হচ্ছে হাদিসে কুদসি। আল্লাহ তাআলা তিনি বলেন, লাউ বিশ্ববা ইয়া ইবনে আদম, হে আদম সন্তান তোমরা শোনো, হে আদম সন্তান তোমরা শুনে রেখে দাও, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বিল্লাহি লা তুশরিক বি শাইয়ান। শোনো হে আদম সন্তান, তোমরা যদি আসমান এবং জমিন ভর্তি সমপরিমাণ আমার কাছে পাপ নিয়ে আসো, হে আদম সন্তান তোমরা যদি আকাশ এবং জমিন ভর্তি সমপরিমাণ আমার কাছে পাপ নিয়ে আসো, তাহলে আমি আল্লাহ বলছি লাআতাইতুকা বিকুরাবিকাল মাগফিরা, আমি আল্লাহ সে আকাশ এবং জমিন ভর্তি পরিমাণ, আকাশ এবং জমিন ভর্তি পরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হব। তবে একটি শর্ত, লা তুশরিক বিহি শাইগান, আম আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে শিরিক স্থাপন করলে হবে না। আপনি যদি মুসলমান হয়ে মুসলিম হয়ে মারা যান, শিরিক যদি আপনার মধ্যে না থাকে, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একদিন জান্নাতে দেবেই, একথাই চূড়ান্ত। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো আমরা বুঝতে পারলাম শিরিক হচ্ছে মারাত্মক অপরাধ, শিরিক হচ্ছে মারাত্মক অন্যায়, শিরিক হচ্ছে পৃথিবীর বুকে সবচাইতে বড় অপরাধ। এবারে আপনাকে আমি একটা কথা বলে রাখি, আপনি শুনেন, আল্লাহ তাআলার বাক্যকে আপনি মূল্যায়ন করেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। তিনি বলেন, আমরা তো জানি যারা হিন্দু, আমরা তো জানি যারা অমুসলিম, আমরা তো জানি যারা মূর্তি পূজা করে তারাই শুধুমাত্র অমুসলিম, তারাই শুধুমাত্র মুশরিক। কিন্তু আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলা তিনি বলছেন, বিশ্ববাসী তোমরা শুনে রেখে দাও, ওয়ামা ইউমিনু ওয়ামা ইউমিনু, পৃথিবীর বুকে নিজেকে মুমিন বলে দাবি করে, পৃথিবীর বুকে নিজেকে মুসলিম বলে দাবি করে, পৃথিবীর বুকে অধিকাংশ মানুষ মুসলিম মুমিন বলে দাবি করে, কিন্তু ওরা হচ্ছে আসলে মুশরিক। ওরা কারা?
ওরা কারা? হাদিস থেকে প্রমাণ নেন ওরা কারা। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনাকে হাদিস শোনাই, আপনি নিজ জীবনে বাস্তবায়ন করে নেবেন। নিজ জীবনে নিজ বিবেক দিয়ে, নিজ ব্রেন দিয়ে, নিজ বুদ্ধি দিয়ে একটু কল্পনা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হাদিস দেখেন, বর্তমান সমাজে কিছু মানুষ নিজেকে মুসলিম বলে দাবি করে, নিজেকে মুমিন বলে দাবি করে, এরপরেও কেন মুশরিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ এক রাআ রাজুলান বিয়াদিহিল হালকা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির হাতে দেখলেন একটি বালা, ফি সুফরিন, পিতলের বালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির হাতে দেখলেন একটি বালা, বালাটা ছিল পিতলের। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহাজিহিল হালকা, আরে আরে এই বালাটা তুমি কেন পড়েছো, এই বালাটা তুমি কেন দিয়েছো? তখন ক্বালা রাজুলুন, সেই ব্যক্তিটা বলল, হাজিহি মিনাল ওয়াহিনা, এটা আমি দুর্বলতার কারণে ব্যবহার করেছি, এটা আমি দুর্বলতার কারণে ব্যবহার করেছি, আমার শরীর খুব অসুস্থ, আমার শরীর খুব দুর্বল, এই কারণে আমি এই বালাটা ব্যবহার করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষিপ্ত কণ্ঠে রেগে গিয়ে বললেন, ইনজিহা, সেটাকে তুমি খুলে ফেলো, সেটাকে তুমি খুলে ফেলো। ফাইন্নাহা লা তাজিদুকা ইল্লা ওয়াহানান, সেটা তোমার কোনো উপকার করতে পারবে না ক্ষতি ছাড়া। ফাইন্নাহা ফাইন্নাকা ফাইন্নাহা, সেই অবস্থা, ফাইন্নাহা লাউ মুত্তা, সে অবস্থায় তুমি যদি মারা যাও, মা আফলাহতা আবাদা, কখনোই সাফল্য অর্জন করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাক, যে ব্যক্তি গলায় তাবিজ ঝুলাবে, যে ব্যক্তি কোমরে তাবিজ ঝুলাবে, যে ব্যক্তি গলায় মাদুলি ঝুলাবে, যে ব্যক্তি শরীরের যে কোনো জায়গায় তাবিজ মাদুলি ঝুলাবে, ফাকাদ আশরাকা, তাহলে সে ব্যক্তি শিরিক করলো। এবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বাক্যের সঙ্গে আপনি মিল খান। আল্লাহ তাআলা তিনি বলেন, অধিকাংশই মানুষ ঈমান আনার পরে মুশরিক। আপনি মুসলিম হয়ে তাবিজ ব্যবহার করেন মানে আপনি মুশরিক হয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করছেন।
আপনি মুসলিম হয়ে পৃথিবীর বুকে মুসলিম হওয়া সত্ত্বেও তাবিজের ব্যবসা করেন, মানে মুশরিক হয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করছেন, এ কথাই চূড়ান্ত, এ কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এ হাদিসটি আপনি মন দিয়ে কর্ণপাত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দশজন ব্যক্তি এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দশজন ব্যক্তি এলো। ফাবায়া তিসআ ওয়া আমসাকা আন ওয়াহিদিন, আল্লাহ রাসূল নয় জনের সঙ্গে বায়াত করলেন, একজনের সঙ্গে বায়াত করলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় জনের সঙ্গে বায়াত করলেন, একজনের সঙ্গে বায়াত করলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ফাবায়াত তিসআ ওয়া আমসাকতা আন ওয়াহিদিন, আপনি নয় জনের সঙ্গে বায়াত করলেন, নয় জনের সঙ্গে বায়াত করলেন, কিন্তু একজনের সঙ্গে কেন করলেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ফাই ওয়া ইন্না আলাইহি তামিমা বিয়াদিহি, তার হাতে আছে তাবিজ, তার হাতে হাতে তাবিজ, তার হাতে হাতে তাবিজ, এই কারণে আমি তার সঙ্গে বায়াত করলাম না। তখন সেই লোকটি দাখালা বিয়াদিহা, তার হাত থেকে হাতটা লুকিয়ে নিয়ে হাত থেকে তাবিজটা ছিঁড়ে ফেললো। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বায়াত করলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাক, যে ব্যক্তি গলায় তাবিজ ঝুলাবে সে শিরিক করবে, যে ব্যক্তি গলায় তাবিজ ঝুলাবে শিরিক করবে। মান তাআল্লাকা তামিমা ফালা তাম্মাল্লাহু, যে ব্যক্তি গলায় তাবিজ ঝুলাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পূর্ণতা দান করবে না। মান তাআল্লাকা, যে ব্যক্তি ঝুলাবে বিদআতান, গলায় কোনো কড়ি, গলায় কোনো হাতে কোনো সুতা, এ ব্যক্তি ঝুলাবে কোনো অসুখের কারণে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওয়াদা আল ফালা ওয়াদা আল্লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পূর্ণতা দিবেন না। কাজেই পৃথিবীর বুকে যে হুজুর, পৃথিবীর বুকে যে আলেম, পৃথিবীর বুকে যেই মানুষ তাবিজের ব্যবসা করুক না কেন, সেই হুজুর, সেই মানুষ একটি হারামখোর হুজুর। সে আলেম হচ্ছে একজন হারামখোর আলেম, সে আলেম, সে হুজুর হচ্ছে হারামখোর হুজুর, মুশরিক হুজুর, এ কথাই চূড়ান্ত। তাবিজের ব্যবসা চিরদিনই হারাম, তাবিজ পরা চিরদিন হারাম, সর্বদাই হারাম, সব সময়ের জন্য হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বোঝা যায় পৃথিবীর বুকে কিছু মানুষ থাকবে, পৃথিবীর বুকে কিছু ওলামা থাকবে, পৃথিবীর বুকে কিছু মুসলিম থাকবে, নিজেকে মুসলিম বলে দাবি করবে, যদিও তারা মুসলিম না, তারা হচ্ছে মুশরিক। ওই যে মাজারে গিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা সিজদা করছে, ওরা সবাই মুশরিক, একথাই চূড়ান্ত।
ওই যে পীরের কাছে ওয়াসিলা দিচ্ছে, পীরের কাছে গিয়ে বলছে আমাকে জান্নাতে নিয়ে যাবেন, আপনার সঙ্গে আমি, আপনার কাছে আমি মুরিদ হব। যে পীর একথা বলবে তুমি আমার কাছে মুরিদ হও, তুমি আমার মুরিদ হও, আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব, ওই পীর হচ্ছে একজন ভণ্ড পীর, একথাই চূড়ান্ত। যে সমস্ত পৃথিবীর যে কোনো মানুষ, পৃথিবীর যে কোনো মানুষ যেখানেই হোক না কেন মাজারে গিয়ে যদি সিজদা করে, সে নিজেকে চোদ্দ বার কোটি বার নিজেকে যদি মুমিন মুসলিম বলে দাবি করে, তারপরেও সে মুশরিক, একথাই চূড়ান্ত। যাই হোক, আমি একটাই কথা বলতে চাই, আপনাকে আমি আর একটা হাদিস শোনাই। এই হাদিস শুনে আমি আমার বক্তব্য ইতি টানবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনি শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়া ইন্না মিম্মা তাখাওয়াফু, বিশ্ববাসী তোমরা শুনে রাখো, আমার বড় ভয়, আমার বড় ভয়, আমার অন্তরে বড় ভয়, আমার উম্মতের মধ্যে আইম্মাতুল মুদিল্লিন, কিছু ওলামা থাকবে, কিছু হুজুর থাকবে, কিছু আলেম থাকবে, ওই আলেমরা হবে পথভ্রষ্ট আলেম, ওই আলেমের ব্যাপারে আমি ভয় করি। আমার উম্মতের মধ্যে কিছু হুজুর থাকবে, কিছু আলেম থাকবে, নিজেকে আলেম বলে দাবি করবে, প্রকৃতিপক্ষে তারা আলেম না। ওই আলেমের ব্যাপারে আমি ভয় করি, ওই আলেম মানুষকে পথভ্রষ্ট করবে, ওই আলেম মানুষকে বিদআতের দিকে নিয়ে যাবে, ওই আলেম মানুষকে শিরকের দিকে শিরকের দিকে নিয়ে যাবে। ওই আলেমের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছে। ওই আলেম বিদআতি কাজে সাহায্য করলে যে ব্যক্তি সাহায্য করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন লাআনাল্লাহুল মালাই লাআনাল্লাহু ওয়াল মালাইকাতু, আল্লাহ তাআলা ফেরেশতা মণ্ডলী পৃথিবীর বুকে যা কিছু আছে ওই আলেমের প্রতি লানত করে অভিশাপ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনি ভালো করে কর্ণপাত করেন, মূল্যায়ন করেন। তিনি বলেছেন ওই আলেমের আমার ভয়, ওই আলেমের প্রতি আমি ভয় করি যে আলেম পৃথিবীর বুকে তাবিজের ব্যবসা করে, যে যে আলেম পৃথিবীর বুকে মানুষকে পথভ্রষ্ট করে, ওই আলেম যে আলেম মানুষকে বেদাতের দিকে নিয়ে যায়। দ্বিতীয় নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি আমার উম্মতের মধ্যে ভয় করি, আমার উম্মত কাবাইলু মিন উম্মতি লাউসান, আমার উম্মত মূর্তি পূজা করবে, আমার উম্মত মূর্তি পূজা করবে। বর্তমানে তো উম রসুল নিজেকে উম্মত বলে দাবি করে, নিজেকে মুসলিম বলে দাবি করে, মূর্তি পূজা করে না ঠিকই, কিন্তু মাজারে গিয়ে সিজদা করে। এরাই হচ্ছে মূর্তি পুজো। ওরা মূর্তির কাছে ঠাকুর তৈরি করে, মূর্তির কাছে তারা প্রসাদ দেয়, এরা মাজারে প্রসাদ দেয়। এরা মূর্তির গলায় কবর, এরা মূর্তির গলায় মালা ঝুলায়, এরা মাজারে গিয়ে মালা ঝুলায়।
এরা মূর্তির গায়ে প্রসাদ দেয়, আর এরা মাজারে প্রসাদ দেয়। এই প্রসাদটাকে বলে তাবাররুক, আবার এর নাম দিয়েছে তাবাররুক। এদের মধ্যে ওদের মধ্যে পার্থক্য নাই। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমার উম্মত সেই উম্মতের প্রতি ভয় করি মূর্তি পূজা করবে, মাজার পূজা করবে, ওরা সবাই মুশরিক। তিন নম্বর বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওয়াসাতালহাকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মত মুশরিকের সঙ্গে মিশে যাবে, আমার উম্মত মুশরিকের সঙ্গে মিশে যাবে। এই বাক্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ঠেকান এবারে, এবারে এই বাক্যকে আপনি ঠেকান। বর্তমান সমাজে কিছু নামধারী মুসলিম মুশরিকের সঙ্গে ঠেকেছে কি ঠেকেনি, মুশরিকের সঙ্গে মিলেছে কি মেলেনি, আপনি মিল খাওয়ান। ওরা মাজারে সিজদা করে, ওরা মূর্তির কাছে সিজদা করে। বর্তমানে আজ যুবকরা মুশরিকদের অনুসরণ করে বলেই তো গান বাজনার মধ্যে ব্যস্ত। আর বর্তমানে যুবকরা পয়লা বৈশাখ পাঁচ জানুয়ারি পালন করে মুশরিক, এই কারণে তারা মুশরিকদের সঙ্গে মিশে গিয়েছে। বর্তমানে আজ যুবকরা গতকাল চোদ্দই ফেব্রুয়ারি পালন করলো, চোদ্দই ফেব্রুয়ারি কত প্রেমিক প্রেমিকার সঙ্গে ঘোরাফেরা করলো। ওরা সবাই বর্বর, সবাই অমানুষ, সবাই অসভ্য, সবাই মুশরিকদের সঙ্গে মিশে গেছে। এ কথাই চূড়ান্ত। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। পরিশেষে একটাই বাক্য বলতে চাই যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে বাক্য বলেছেন, হে বিশ্ববাসী, হে আদম সন্তান, তোমরা শুনে রেখে দাও, আসমান এবং জমিন ভর্তি সমপরিমাণ যদি আমার কাছে পাপ নিয়ে এসো তাহলে আমি ক্ষমা করে দিব, শিরিকের পাপ যদি নিয়ে আসো তাহলে আমি ক্ষমা করব না মরার পরে। কাজেই বলতে চাই, আমরা সকলেই প্রতিজ্ঞা করব, আমরা সকলেই আশঙ্কা রাখব, আমরা সকলেই অন্তরের মধ্যে দৃঢ় বিশ্বাস রাখবো, জীবনে শিরিকের গন্ধও নেব না। বিশেষ করে আহলুল হাদিস ভাইদেরকে বলতে চাই, যারা আহলুল হাদিসের মধ্যে আছেন, আপনাদের জরুরি কর্তব্য সমাজের মধ্যে, পৃথিবীর বুকে যেখানে বিদআত দেখতে পাবেন, যেখানেই শিরিক দেখতে পাবেন, কমপক্ষে আপনার সাধ্য মতন প্রতিবাদ করার চেষ্টা করবেন। ছোট ছোট বাচ্চার গলায় তাবিজ যদি দেখতে পান, ছিঁড়ে ফেলবেন, এটা আপনার জরুরি কর্তব্য।